বোনেরা জানি আমার, অনেকেই ভাবছিল হয়তো আমি ফার্স্ট হয়ে যাব, অনেকেই ভাবছিল আমি সেকেন্ড হয়ে যাব, অনেকেই ভেবেছে, কিন্তু কিন্তু আজকে সে হয়তো নিজের সেরাটা দিতে পারেনি। দেখুন, আপনাদের মধ্যে অনেকে আছে, আমার এখানে তিনটে ভাইকে আমরা ডেকেছি, ফার্স্ট সেকেন্ড থার্ড নিয়েছি। দেখবেন পরের পরীক্ষায় হয়তো আমার অন্য কোনো ভাই বোন ফার্স্ট সেকেন্ড হয়ে যাবে। কেন অনেকেই আছে ভালো ভালো, আমি আমি মুখগুলো সব দেখছি যারা হয়তো নিজের সেরাটা দিতে পারেনি, এবং যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হলো ওরাও যদি আরেকটু নিজেকে চাইতো আরও ভালো দিতে পারতো, কেননা এই পরিবেশটা হয়তো তাদেরকে পারমিট করেনি। আমি চাইবো আগামী দিন যখন মক দেবেন না, বাড়ি থেকে যখন বেরোবেন ভাববেন মক যতক্ষণ না শেষ হবে কাউকে একটা সিঙ্গেল ওয়ার্ড ইউজ করব না। যদি এই চিন্তা ভাবনা করতে পারেন, দেখবেন আপনার যে মূল্যবান ব্রেন সেটা দেখবেন ফুললি আপনি এখানে ইউজ করতে পারবেন। কেন বলুন তো আমি এই কথাগুলো বলছি? আজকে আপনারা এখানে এসেছেন সবাই, আপনাদের কিন্তু একটা করে ফ্যামিলি আছে। সাপোজ ভাবুন আজকে যদি আপনি আর বাড়ি না ফিরেন, আপনি একবার ভাবুন যদি আপনি বাড়ি না ফিরেন বা আমি যদি বাড়ি না ফিরি, আমাদের মধ্যে কেউ যদি বাড়ি না ফিরে, খোঁজ করবে কেউ? না করবে না? করবে তো। তাহলে আপনি যদি বা আমরা কেউ যদি আজকে বাড়ি না ফিরি, তাহলে আমাদের কিন্তু খোঁজ করবে। দুদিন তিন দিন যদি বাড়ি না ফিরি তো আমাদের জন্য মিসিং ডায়েরি হবে এবং বাড়িতে কান্নাকাটির রোল বেড়ে পড়ে যাবে। আমি কি ঠিক বলছি তো? তার মানে কি, আপনি এখানে এসেছেন মানে আপনি একা আসেননি, আপনি এখানে পরীক্ষা দিতে এসেছেন মানে আপনি একা আসেননি, আপনার সঙ্গে কিন্তু আপনি একবার ভাবুন আপনার কাছের মানুষগুলোর স্বপ্নগুলো কিন্তু আপনার সঙ্গেই এখানে বসে আছে। তাহলে আপনি যদি নিজেকে সেই জায়গাটাই তৈরি না করতে পারেন, মানে আপনার মধ্য দিয়ে যারা আপনার বিপদে কষ্ট পায় তাদেরও কিন্তু স্বপ্নগুলো সব নিঃশেষিত হয়ে যাচ্ছে। আমি কি ঠিক বলছি? আপনাদের একটু রেসপন্স চাইছি, আপনাদের কি কোনো ডাউট আছে আমার কথাটায়? তাহলে আমি কি ঠিক বলছি? যদি ঠিক বলি তাহলে আমার মনে হয় এই কথাগুলো আপনারা মেনে আগামী দিন চলবেন। দেখুন, আজকে আপনারা অনেকেই পরীক্ষা খারাপ দিয়েছেন, আমি জানি। তাহলে সেই খারাপগুলো যতক্ষণ না আপনি নিজে বুঝতে পারবেন যে আমার পরীক্ষাটা খারাপ হয়েছে, ততক্ষণ তো আপনি সেই জায়গা থেকে শুরু করতে পারবেন না। তাহলে যাদের খারাপ হয়েছে তাদের চেষ্টা করতে হবে আগামী দিনে ভালো করা। কিভাবে করব সেটা আপনাকেই কিন্তু খুঁজে বের করতে হবে। আপনার যে ব্রেন আছে মোস্ট পাওয়ারফুল, সেই ব্রেন দিয়েই আপনাকে কিন্তু নিজেকে জাস্টিফাই করতে হবে। কখন কোনটা কি করব সেটা কিন্তু আপনাকেই ভাবতে হবে। আমি একটা ছোট্ট একটা, আপনারা নিশ্চয়ই জানেন ব্যাঙের একটা গল্প, জানেন তো নাকি? ব্যাঙের একটা গল্প আপনারা সবাই জানেন। হ্যাঁ, শীতের সময় একটা ব্যাঙ একটা পাত্রে আছে, শীতের সময় একটা পাত্রে একটা ব্যাঙ আছে, তো সেই ব্যাঙটা এইবার ওই পাত্রটা উনানে দেয়া হয়েছে। গর পাত্র যদি উনানে দেয়া হয় জল গরম হবে না? হবে না? জলের মধ্যে কিন্তু ব্যাঙটা আছে। তো পাত্র যখন গরম হতে শুরু করছে, ব্যাঙ বলছে আমার গায়ে কি তাপ লাগবে তো? সে বেশ শীতের সময় তাপ লাগছে, তার ভালোই লাগছে। সে চাইলে কিন্তু সে পাত্র থেকে লাফ মেরে পালিয়ে যেতে পারে। সে বলছে ভালোই লাগছে, আমি আরেকটু পরে আরেকটু বেশি তাপ গরম হোক তখন আমি লাফ মারবো। এই করতে করতে আরও কিছুক্ষণ পর আরেকটু বেশি তাপ লাগছে, সেটাও কিন্তু সে সহ্য করতে পারছে, সে কিন্তু তখনও লাফ মারছে না। এইরকম করতে করতে এমন একটা সময় হলো সে আর ওই পাত্রে আর থাকতে পারছে না। এরপরে কি হবে, সে পাত্র থেকে লাফ মেরে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু তখন আর সে পালাতে লাফ মারতে আর পারছে না। কেন বলুন তো? কারণ সেই পাত্রে ওয়াটারের যে টেম্পারেচার, তার শরীরের বডি যে পার্টসগুলো আছে ততক্ষণ অনেকেই কর্মহীন হয়ে পড়েছে। তার যে এনার্জি ছিল সেই এনার্জিটা কিন্তু তখন শেষ হয়ে গেছে। ঠিক না ভুল? তাহলে তখন কিন্তু সে আর লাফ মারতে চাইলেও আর কিন্তু লাফ মারতে পারলো না। তার ফলস্বরূপ কি হলো, ব্যাঙটা কিন্তু ওই জলেই, গরম জলেই মরে গেল। তাই তো হবে নাকি? তাহলে আপনি বলুন তো, এই ব্যাঙটা জলে যে মারা গেল, কিসের জন্য মারা গেল? অদ্রিজা, ব্যাঙটা কিসের জন্য মারা গেল বলুন, আনসারটা বলুন, কিসের জন্য মারা গেল? মানে গরম জলের জন্য। কিসের জন্য ভাই?
ওই গরম জল থাকার কারণে।
গরম জলের জন্য। স্যার কিসের জন্য ব্যাঙটা মারা গেল?
পরবর্তী সময়ের জন্য সে কোনো ভাবনা চিন্তা পারেনি তার জন্য।
হ্যাঁ ম্যাডাম, ব্যাঙটা কিসের জন্য মারা গেল? আচ্ছা, এখানে আমরা আমার কয়েকটা ভাই এবং কয়েকটা বোনের কাছ থেকে আমি একটা প্রশ্ন করেছিলাম। প্রশ্নটা হচ্ছে ব্যাঙটা কেন মারা গেল? এর আনসারটা এসেছে ম্যাক্সিমাম এরকমই আনসার আসলো যে গরম জলের কারণে ব্যাঙটা মারা গেল। এখানে কিন্তু আমার ম্যাক্সিমাম আনসার এইটা এসেছে, আর একটা ভাই কিন্তু একটু অন্যরকম আনসার দিয়েছে। তো ব্যাঙটা গরম জলের জন্য মারা গেছে তো ঠিক, কিন্তু আপনি এই যে ঘটনাটা আমি বললাম, ব্যাঙটা যদি চাইতো প্রথম দিকেই সে যদি সচেতন থেকে যদি লাফ মারতো, লাফ মারতে পারতো তো?
তার মানে কি, সে সময়ের কাজটা সময়ে করেনি, সময় থাকতে সে কিন্তু কাজ করেনি, তাই সেই ব্যাঙটা কিন্তু মারা গেল। সে কিন্তু অপেক্ষা করেছে যে আমি পরে করব, পরে করব, পরে করব, যার ফলে সে নিজে কিন্তু শেষ হয়ে গেছে, তখন আর তার ক্ষমতা ছিল না। তো আপনাদের মধ্যে এখানে আমার প্রত্যেকটা ভাই বোন যারা ভাবছেন যে আমরাও আগামী দিন শুরু করব, শুরু করব, শুরু করব, এখনও শুরু করছি না, তখন হয়তো আপনার আর এনার্জি থাকবে না। আমি কি বলছি বুঝতে পারছেন? তো সঠিক সময়ে সঠিক কাজটা যদি আপনারা না করতে পারেন, তাহলে আপনাদের অবস্থাটা ওই ব্যাঙের মতোই হবে, একদিন নিঃশেষিত হয়ে যাবেন, তখন কিন্তু আপনার আর ফিরে দাঁড়ানোর কিন্তু আর সময় থাকবে না, আপনি চাইলেও আর কাম ব্যাক করতে পারবেন না। সুতরাং আপনারা যে সময়টা দিয়ে আপনারা যাচ্ছেন, এই সময়টা আপনাদের লাইফে কিন্তু সব থেকে সেরা সময়। তাই এই সময়টাতেই আপনাদের কিন্তু কাজে লাগাতে হবে। যদি আপনি কাজে লাগাতে পারেন, আগামী দিন আপনি গোল্ডেন পিরিয়ড নিজের লাইফটা লিড করবেন। আর যদি না হয়, তাহলে তখন আপনাদের কি অবস্থা হবে নিশ্চয়ই বুঝতে পারছেন। আজকে আপনারা এখানে মক দিলেন, আপনাদের অনেকের পরীক্ষা ভালো হলো, আবার অনেকের পরীক্ষা খারাপ হলো, কিন্তু আমরা সবাই চাইব যে আগামী দিন আমাদের যেন মক ভালো হয় এবং মককে আমরা গুরুত্ব দেব। আর মককে গুরুত্ব দিতে গেলে আপনাদের ক্লাসকে গুরুত্ব দিতে হবে, আর ক্লাসকে গুরুত্ব তখনই আপনি দিতে পারবেন যখন আপনি বাড়িতে পড়াশোনা করবেন। আর বাড়িতে পড়াশোনা তখনই আপনি করবেন যখন আপনি নিজেকে ভালোবাসবেন, তাই না? তাহলে আপনাদের কাউকে ভালোবাসার দরকার নেই, আপনি নিজেকে ভালোবাসুন, দেখুন আপনি সব পেয়ে যাবেন। তাই আমি বলবো আজকের এই পরীক্ষায় আপনাদের ভালো হোক চাই খারাপ হোক, আপনারা নিজের ডিসিশনটা নিন যে আজ থেকে আমরা যেন ব্যাঙের মতো অবস্থা যেন আমাদের না হয়, আমরা আজ থেকেই আমাদের নিজের সেরাটা দিয়ে, সর্বোচ্চ দিয়ে আমরা কিন্তু পড়াশোনা করব। এবং আমাদের জন্য আজকে যদি এখানে আমরা মারা যাই বা আমরা যদি বাড়ি না ফিরি, যারা কান্না করবে তাদের মুখের হাসি কিন্তু আমাদের আগামী দিন ফোটাতে হবে। হবে তো ভাই? তাহলে আমি আর আপনাদের কষ্ট দেব না, আমি এখানেই বন্ধ করলাম। ভালো থাকবেন, ধন্যবাদ।